হ্যালো গাইস, তো দেখতে পাচ্ছেন আজকে মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন আজকে হবে পুরী দিয়ে সেমুই দিয়ে।
মাইক তুলবি না।
দেখতে পাচ্ছেন এখানে আমাদের দু প্যাকেট সেমুই নিয়ে নিয়েছি, আর এখানে একটা 500 গ্রামের একটা দুধ আছে। গাইস প্রথমে পুরিটাকে ভালো করে ভেজে নিচ্ছে।
রেডি হয়ে গেছে, খেলি হয় তো খাচ্ছি না এখন।
তো দেখুন গাইস অনেক গরম আছে।
সময়টা হলেই ঝাম মারবো আমরা।
কি হলো?
আরে রাখ না ব্যাগটা।
তো বন্ধুরা লাল লাল করে ভেজে নিতে হবে।
খাবার হচ্ছে, খাবে তো হাসছি কেন?
এই বাসটা হয়ে যাবে, সরে যা।
দেখুন গাইস,
বাসটা হয়ে যাবে, সরে যা, সরে যা।
চেপে ধরেছে, পুরী ফুলতে চেপে ধরেছে, আমি এইরকম বলি
বাস্ট হয়ে যাবে রে, বাস্ট হয়ে যাবে, সর না।
চেপে ধরেছে, পুরী ফুলেছে।
গ্যাসের কাছে
দেখুন।
এইবারে সময়টা হলেই আপনার এই যে খাবারগুলো এক্ষুনি শেষ করে ফেলবো।
5 মিনিট করে ভিডিও।
সর।
তো গাইস প্রথমে আমাদের করে গোল গোল করে নিতে হবে, নিয়ে তারপরে আমাদের করে বেলে নিতে হবে।
ফোনটা বেশি কাঁপাস না।
তো দেখুন গাইস,
দাঁড়া না, ঘর দর হয়ে যা, ঘর দরে কিচেন ভিডিও, কিচেনের ভিডিও।
আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, যাতে আমরা আর একটা ভিডিও বানাতে। আমার দেখেই জিভে জল চলে আসতেছে।